প্রথমেই তোমাদের কাছে একটা প্রশ্ন, বলো তো আমাকে কেমন দেখতে লাগছে? অবশ্যই কমেন্টে জানিও। আমরা সবাই মিলে চলে এসেছি বৌদি বাড়িতে। বাড়িতে ঢুকেই প্রথমে একটু কফি খেয়ে নিলাম। ওখানে অনেক অনেক রকমের খাওয়ার আয়োজন ছিল, ফুচকা, পকোড়া, দই বড়া, আরও অনেক কিছু। আমরা একটু একটু করে সব চেখে দেখলাম। তারপর আমি সকলের সাথে ছবি তুললাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর রাতের খাবারটাও আমরা সেরে নিলাম, কারণ বিয়ের লগ্ন ছিল 12:30টার পর। সময় মতন বিয়ে শুরু হয়ে গেল। বিয়ের এক একটা নিয়ম, এক একটা রীতি একে একে পালন করা হচ্ছিল। আমরা সবাই চুপচাপ বসে বসে সেই সব দেখছিলাম আর উপভোগ করছিলাম। দুজনকে একসাথে কত সুন্দরই না লাগছে আজকে। সবচেয়ে স্পেশাল মুহূর্ত এলো সিঁদুরদানের সময়। সিঁদুর পরে বৌদিকে যেন আরো সুন্দর দেখাচ্ছিল। এই ছিল দাদার বিয়ের কিছু মুহূর্ত। তোমাদের কেমন লাগলো তা কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.